তো তোমাকে ছেড়ে দিছি, হ্যাঁ, এর জন্য তুমি মানে গায়ে ময়লা মাখতেছো, গোসল করবা না? রোদ খাওয়া কি হয়নি? বাসায় যাবা না? হ্যাঁ, বাসায় যেতে হবে না? চলো চলো, আসো, এদিকে আসো। এই যে এখানে ফুল আছে, এদিকে আসো, এদিকে আসো। পুটু মামুনি, হ্যাঁ পুটু আসো, লুকোচুরি খেলা লাগবে না, আসো আসো। পেয়ে গেছি পুটুকে, পেয়ে গেছি। ময়লা মাখতেছে, ময়লা মাখতেছে, এটাই আনন্দ না? হ্যাঁ, এই যে এই প্রকৃতির মধ্যে কি সুন্দর বসে আছো, আর বাসার মধ্যে তো রোদ পাও না, আনন্দটা পাও না, তাই না বাবা?
হ্যাঁ।
এদিকে আসো, ওই জঙ্গলের ভিতর যায় না, এদিকে আসো, জঙ্গলের ভিতর যায় না, এদিকে আসো। পুটু গায়ে ময়লা মাখতেছে, ময়লা মাখতেছে। এই যে এখানে, এদিকে আসো, এই যে এখানে একটা ফুল গাছ আছে, এদিকে আসো। ও ওইখানেই যাবে, বারবার ওইখানেই যাবে, ময়লার মধ্যেই যেতে হবে কেন? হ্যাঁ, এই যে এখানে দেখ কত সুন্দর শুকনা জায়গা, এই যে এখানে থাক, এখানে থাক, দেখছিস শুকনা জায়গায় থাক, ময়লার মধ্যে যেতে হবে কেন? একটু ঘাস খা, একটু ঘাস খা, ঠিক আছে? তো রোদে মাথা ঘুরতেছে, একটু ঘাস নে না।
মাথা করতেছে রোদে, আমি
তুই রোদে মাথা ঘুরে, আর আমি রোদ পাই না, তোর মাথা ঘুরে আর আমি রোদ পাই না।
না তোর মাথা করতেছে না, মাথা
আচ্ছা একটু ছায় দাঁড়া, আমি এই যে ঘাসটা নিয়ে আইতাছি, অনি যামগা, দুই মিনিট হইল।
অনেক মাথা ঘুরতেছে।
রিয়েল বয়সটা দিতে পারি না, হের লেগা কয় তোমার মায়ের অফিস আছে, এর লেগা বয়সটা। যা
তো গাছ।
আমি একটু মাথাটা ঘুমটা দেবো, হয়ে গেছে দুই মিনিট।